কি গো নান্টু ঘটক, তো আমাদের বাসায় এলা কি কি করতে?
তোমার ছেলে একটা বিয়া করছে।
কি? কই গো আরিফের বাবা, এইদিকে একটু শুনে দাও তোমার ছেলে কি কাণ্ড করছে।
কি গো ঘটক সাহেব, আপনি আমার বাসায় কি করতে আসছেন? কি গো আরে পাই তো তুই কদ্দূর, তোর এত বড় সাহস!
বাবা, তুই এরকম কাজ করতে পারলি?
মা, আমি ওকে অনেক ভালোবাসি।
তুই যতই ভালোবাস, কিন্তু আমাদের আমাদের ইয়ে ছাড়া তুই করতে পারলি না এটা।
তুই তো অনেক ভালো ছেলে, তাহলে তুই এই কাজটা কেমন করে করলি? আমাদের মান সম্মানটা তুই ডুবাইলি।
কই রে আরিফ, তুই এমন কাজ করতে পারলি দাদু ভাই, তোর বাবার মান সম্মান আর রাখলি না রে আরিফ। কে রে আরিফ, তুই কি একটা মেয়েকে বিয়ে করলি রে?
কই আরিফা, এদিকে আসো।
মা, তোমার নাম কি?
মোসাম্মদ আরিফা খাতুন।
তো মুখোশ একটু খুলবা?
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কোন ইয়ার পর্যন্ত পড়াশোনা?
এসএসসি পাস কইরা কলেজ লাইনে পড়ছি।
ও আচ্ছা, ভালো।
কইরা আরিফ, তোর বউ কুটি?
এই তো দাদু এখানে।
আরে দাদু ভাই থাক থাক।
লোক আর তোমরা অনেক মধ্যবিত্ত, এটা আমরা কখনোই মানে নিতে পারবো না।
সবসময় বড় লোকেরাই বড় হয় না, মেয়েদের একটা মনও থাকা প্রয়োজন।
বাবা মা, তোমরা যদি আমাদের এই বিয়েটা না মেনে নাও তাহলে আমরা চলে যাবো, এই বাসায় আর আমরা থাকবো না।
না বাবা না, তোমাদের সম্পর্কটা মেনে নিয়েছি।
তোমাকে আমরা শর্ত দিতে চাই, তুমি কি সেগুলো মানতে পারবা?
আমি আমার আরিফকে পাওয়ার জন্য একটা শর্ত কেন, হাজারটা শর্ত মানতে রাজি আছি।
আমি যেটা বলবো তুমি সেটা শুনবা?
আপনি যা বলবেন আমি তাই শুনবো।
আমার কথা মতো তোমাকে চলতে হবে। আমি যেখানে যেতে বারণ করবো তুমি সেখানে যাবা না।
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এখন আপনারাই
নাটকটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।